হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আশা করি আমরাও ভালো আছি, আমাদের টিম সদস্য সবগুলাই ভালো আছে আপনাদের দোয়ায়। তো আমরা আসছি আজকে একটা নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছেন এই পাশে শুধু বাগান। তো আমাদের এই বড় ভাই আমাদেরকে বলছে যে এই বাগানে নাকি অনেক রকম রহস্য আছে, অনেক রকম সমস্যা আছে, তো বাগানে কেউ আসতে চায় না। তো আমরা আজকে দেখব, আজকে কিছু করব না, আজকে আমরা শুধু একটু ঘুরে দেখব যে আসলে বাগানে কি সমস্যা হয়েছে বা কি সমস্যা দেখা যায়। তো এই জিনিসটার জন্য আমরা আসছি। তো দেখি চলেন সবাই সামনের দিকে আগাই। তো এ হচ্ছে অন্তর, আমার নাম মোহাম্মদ সেলিম হোসেন, ভাইয়ের নাম আব্বাস, সামনে ওনাকে দেখতে পাচ্ছেন আসলাম ভাই। তো চলেন আমরা আগাই, আগায় দেখি কি অবস্থা সামনে। আসেন, পিছে ক্যামেরাম্যান নাজমুল ভাই।
আর পিছে ক্যামেরাম্যান নাজমুল ভাই।
আব্বাস ভাই, এই দিকে যাওয়া যায়
আরে ভাই, বিশাল বড় বাগান তো না?
সামনে আসেন, এই সামনে আগাই আমরা।
বাগানটা তো ভাই অনেক বড় বাগান। তো আপনার কাছে একটাই অনুরোধ, কেউ কোনো ডাকে সাড়া দিবেন না আর সব ক্যামেরার ভিতর থাকার চেষ্টা করবেন।
গাছগুলা অনেক বড় বড়।
এদিককার গাছগুলো ভাই অনেক বড়, ঠিক আছে? তো এই বাগানে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন
যে ভাই সমস্যার কারণে আমার এখানে পাঠাইছে সে ভাই আসতে পারে নাই। তো আমরা ঘুরে দেখি, সে ভাই বলেছে এই বাগানেই নাকি অনেক রকমের সমস্যা দেখায়, কিবা কিবা বলে এই যে পথ রাস্তা মানুষ এমনি চলাফেরা করে, তো এমনি হাইটে যেতে লাগলে মেলা রকমের জিনিসপাতি দেখতে পায়।
আব্বাস ভাই, এদিকে আসেন।
যে আমরা সামনে দেখি যে আমার চোখে কিছু আসলে কি দেখা যায় কি না যায়।
এই যে পায়ের রাস্তা আছে
কি
না, বলতে যে পায়ের রাস্তা দেখাতে এদিক দিয়ে মানুষ চলাচল করে।
গাছপালা তো ভাই অনেক বড় বড় গাছপালা।
ভিতরে আরো জঙ্গল না? জি, আরো জঙ্গল।
রাজুল ভাই একটু ঘুরে
নাজমুল ভাই একটু জোরে আসেন আপনি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সামনে যত আগাচ্ছি ততই গাছ গাছালি বেশি। তো এই যে সোজা পায়ের রাস্তা।
নাজমুল ভাই, ক্যামেরা সব সময় আমাদের দিকে রাখবেন, ঠিক আছে?
হুম।
সব একে একে কথা বলেন তাহলে ঘোরাফেরা করতে হবে। ভাই ভাই ওখানে কিবা বসে আছে ভাই,
ইসলাম ভাই,
ভাই তো ভাই ওই যে কোনার ভাই, আমরা আস্তে আস্তে আগাই। এই দেখেন, এই ওখানে বসে আছে, এই দেখেন, এই দেখেন ভাই চলে যাচ্ছে, ভাই ভাই চলে যাচ্ছে, ভাই আসেন ভাই, আসেন আসেন ভাই আসেন।
নাজমুল ভাই, নাজমুল ভাই আসুন।
কই আসলাম ভাই, কই গেল?
ভাই এখানে বসেছিল ভাই, গেল কোন দিকে ভাই? এখানে কিন্তু বসেছিল।
ভাই, এই ভাই ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
ভাই দেখছেন দেখছেন
রাসূলুল্লাহ। ভাই
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, কি
দেখেন ভাই, দেখেন দেখেন,
এই যে কি বা উড়ে গেল নয়ন ভাই।
বা উড়িয়ে গেল ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই দেখেন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসলাম ভাই, সামনে আগানোর দরকার নেই। কি ভাই, ওই দেখেন দেখেন কি বা দেখা যাচ্ছে ভাই, ওই দেন ভাই চলে যাচ্ছে। ভাই ক্যামেরাটা ধরেন ভাই।
ভাই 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 মাথা নাই ভাই, মাথা নাই ভাই, কি বা চলে যাচ্ছে ভাই, সত্যি ভাই। সেলিম ভাই ওই দেখেন, ওই দেখেন, দেখছেন ভাই? সেলিম ভাই,
দেখছি দেখছি দেখছি, ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ হ্যাঁ আসলাম ভাই, আমিও দেখতে পাচ্ছি। ওই যে চলে গেল,
লাল ভাই কিছু দেখা যাচ্ছে
হুম হুম, আর দেখা যাচ্ছে না।
চলে গেছে, চলে গেছে।
আচ্ছা, ওই দিক না গেলেই মনে হয় ভালো হয় আমাদের। অজানা জায়গায় অজগবি,
হ্যাঁ ঠিক বলছেন নাজমুল ভাই।
মানে সরাসরি আমাদের রিয়াকশনটা না নেওয়াই ভালো।
তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এই জঙ্গলে দেখলেন আসলে গাছের ডাল একটা নড়লো কিবা উড়ে গেল। তো আপনারা দেখেন এই সাইডে মানুষ আছে কিন্তু মানুষের মাথা নাই, আমরা দেখছি। এখন আপনারা দেখছেন কি না আমরা সঠিক বলতে পারবো না। তো আমরা সামনে আগাবো না, এদিকে যতই আগাবো ততই জঙ্গল। তো আমরা এর পরবর্তীতে আসন দেওয়ার চেষ্টা করব। তো আমাদের আসনের কিছু কাজ বা জিনিসপাতি কিনতে হবে, এর জন্যে আজকের ভিডিও আমরা এই পরিমাণেই শেষ দিতে যাচ্ছি। তো আমরা সামনে আরেকটু আগাবো, আগায়া দেখি কি অবস্থাটা, তারপরে ভিডিওটা আমরা শেষ করব। রাজুল ভাই সামনে একটু আগায় আসে।
আসলাম ভাই, এই গাছ দেখছেন?
ভাই? এই বাগানে তো অনেক বছর ধরে মনে হয় মানুষজন এমনি আসা ফেরা করতেই ভয় করে ভাই।
নাজমুল ভাই একটু আগায় আসেন, আগায় আসেন।
অবস্থাটা দেখেন কি অবস্থা,
অন্তর সামনে আগাও না ভাই।
এই গাছগুলা দেখান আছে
এই গাছটা আসলে দেখান যে এই গাছটা আসলে কত রকমের গাছ গোছালে উঠেছে,
কি অবস্থা
আর কত পুরাতন এই গাছ,
কত পুরাতন গাছ। গাছগুলা দেখতে চিকন হলেও গাছের বয়স আছে, কিন্তু
গাছের লতার জড়ায় উঠছে।
ভাই।
দেখেন গাছের লতারগুলো কিভাবে জড়ায় জড়ায় উঠছে। ওদিকে অনেকটা গাছই আছে ভিতরে, তো ভিতরে আমরা যাবো না।
ভাই ভাই ওই দেখেন
ভাই ভাই
ভাই, ওই যে ওখানে বসে আছে, ওই দেখেন, ওই দেখেন ভাই, ক্যামেরা একটু
নাজমুল ভাই, নাজমুল ভাই,
ভাই সামনে আগায়েন না ভাই,
ভাই ওই দেখেন ওখানে বসেছিল, ওই গাছে বড় গাছ দেখা যাচ্ছে না ওই পাশে, ওই যে ওখানে কিছু বসেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা কিসের গাছ? এটা তো অনেক মোটা এবং বড় গাছ মনে হচ্ছে।
ভাই আমরা এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
ওইদিকে কি যাবেন নাজমুল ভাই? এইদিকে আসেন, এইদিকে আসেন, আর কেউ ভয় পাবেন না।
সবাই ক্যামেরার ভিতর
সবাই দোয়া পড়েন।
নাজমুল ভাই এইদিকে,
থাকার চেষ্টা করবে। আর হলো বড় কথা হলো সব ক্যামেরার ভিতর থাকার চেষ্টা করবেন, আর একা একা কোনো তরে যাবেন না।
আর সবাই দোয়া পড়তে থাকবেন।
কি অবস্থা
নাজমুল ভাই ক্যামেরা আনেন, ক্যামেরা আনেন। ওই যে সামনে সামনে যাচ্ছে। কেন ভাই দেখছেন?
ভাই! এই কথাই তো বলেছিল যে গাছের ডাল ভেঙে একলাই ভেঙে ভেঙে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সেই গাছ।
দেখেন অবস্থা, গাছের ডাল ভেঙে গেছে, মাথা নাই, কিন্তু গাছের অংশ রয়েছে।
ভাই গাছের নিচে না থাকাই ভালো। এদিকে আসেন। ভিউয়ার্স দেখেন এদিকে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গাছ আছে এখানে, অনেক পুরাতন হয়তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এদিক দিয়ে মনে হয় মানুষ খুব একটা চলাচল করে না, না?
নাজমুল ভাই দেখান, ওই গাছটা দেখান, গাছটা কি বিশাল আর অনেক পুরাতন মনে হচ্ছে।
এইদিকে আসো, এইদিকে আসো।
ওইদিকে শব্দ হলো, ওইদিকে শব্দ হলো কিসের জানো?
ভাই ভাই এদিক কি জানি দেখা গেল ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা আসো আসো আসো, এইদিকে আসেন,
নাজমুল ভাই আপনিও দোয়া পড়তে থাকেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এইদিকে আসো, এইদিকে আসো।
পাওয়া যায় না ভাই, কার কখন ক্ষতি করে দিবি বুঝেন না।
সবাই একসাথে থাকেন, কেউ আর পিছন না, সবাই ক্যামেরার মধ্যে থাকেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই বাগানও তো অনেক বড় বাগান।
ভাই বাগানটা বিশাল বড় বাগান ভাই। নাজমুল ভাই আপনি একটু সামনে আগান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভাই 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 ওই যে ওইদিকে শব্দ হলো ভাই,
আচ্ছা আমরা সামনে আসেন,
ভাই কিছু একটা আছে ভাই।
এইদিকে আসেন, এইদিকে আসেন। এইদিকে কিরম ভাই একটা কান্নার কিরম বা শব্দ আসতেছে না অন্তর ভাই? অন্তর,
হ্যাঁ
এইদিকে কিরম ভাবে একটা কান্নার শব্দ আসতেছে, ভালো করে শুনেন একটু।
আচ্ছা ভাই সামনে আগান ভাই, সবাই সামনে আগান।
আসেন আসেন, এইদিকে আসেন।
ভাই আপনি একটু সামনে আসেন। ভাই জঙ্গলে ভাই বেশিক্ষণ থাকা যাবে না এইভাবে, ঠিক আছে?
আচ্ছা, ভয় পান কেন ভাই? ভয় পাইলে কি কিছু দেখানো যায় বলেন? আমি তো আছি সাথে নাকি? অন্তর ভাই আপনি জোরে আসেন।
ভাই ভাই কি কি জানি আছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই ভাই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই দেখেন, এই দেখেন গাছের পাতা একলাই নড়ে উঠছে, দেখছেন?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই কিছু একটা আছে ভাই, ভাই সাইডে যান না ভাই।
রাজ ভাই পিস্তলে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
পিস্তলে মনে হলো কি কিছু
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই কিছু একটা আছে ভাই উপরে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মনে হলো পিস্তল দিয়ে খালি ঘুরতেছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আওয়াজ হচ্ছে না কিরম ভাই একটা?
কিন্তু কোন দিক দিয়ে আসছে তাই আমার মনে হচ্ছে পিছে আসছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আব্বাস ভাই কিছু দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখা যাচ্ছে তো,
চলে যাচ্ছে। কি যাচ্ছে ভাই?
মাথা নাই মনে হচ্ছে, হাঁটে চলে যাচ্ছে, হাঁটে চলে যাচ্ছে ওই বাগানের ভিতরে।
হাটে? কোন দিকে?
কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই দরুদ শরীফ পড়েন।
সবাই দোয়া করো, সবাই দোয়া করো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই যে পানের বরজের উপর দিয়ে চলে যাচ্ছে, ওই পানের বরজের উপর দিয়ে চলে যাচ্ছে,
হ্যাঁ ভাই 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 লাইটটা পানি বড় করে ধরেন ভাই ক্যামেরাটা।
পানের উপরে দিয়ে চলে যাচ্ছে।
লা ইলাহা, আফান ভাই একটু আসতে যান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ভাই সামনের দিকে আগায়, এইদিকে কিছু অনুভব পাওয়া যাচ্ছে।
না না ওইদিকে ওইদিকে যাওয়া যাবে না।
জোরে আসেন, জোরে আসেন। আরে ভাই খালি ভয় করেন কে? আমার সাথে আসেন খালি।
হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই দিক থেকে কোনো একটা আওয়াজ পাওয়া যাচ্ছে।
ভাই এই গাছটা কিসের গাছ? এত বড় গাছ, মনে হচ্ছে অনেক পুরাতন গাছ। দেখেন এক জায়গায় শুধু একটা গাছ।
এই গাছে মনে হয়,
আমার মনে হয় এই গাছেই থাকে যতদূর সম্ভব।
এই গাছেই থাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই যত সমস্যা বুঝছেন।
ভাই এই যে এটা কলার বাগান।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন একটা বড় গাছ, ইয়ার পর কিন্তু আর কোনো বড় গাছ নাই।
আল্লাহু আকবার, আল্লাহু
তো যত সমস্যা এই জায়গা থেকেই ইয়া হয়, কিন্তু এই জায়গায় কিন্তু থাকে জিনিসটা। নাজ ভাই, আমরা সামনের দিকে আগাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই আপনি এদিকে আসেন ভাই।
কি হলো ভাই, কিছু কিছু কি দেখতে পাচ্ছেন নাকি ভাই?
এই গাছে কিছু মনে হয় আছে মনে হচ্ছে। বড় এই বাগানের মধ্যে সবচাইতে ফাঁকা জায়গায় এই একটা বড় গাছই ছিল মনে হচ্ছে। এই গাছেই থাকে কিছু।
এই ভাই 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 ওই দেখ ভাই, ওই যে উত্তর উত্তর হাঁটে যাচ্ছে ভাই, ওই যে মাথা নাই ভাই, মাথা নাই, ওই যে ভাই উত্তর ঢুকছে।
ভাই এখানে তো মেলা রকমের সমস্যা দেখতেছি আমি, বুঝছেন ভাই? হ্যালো ভিউয়ার্স, আপনারা এখানে একটা জিনিস না, এখানে মেলা রকমের জিনিস দেখতে পাচ্ছি আপনারা, বুঝছেন অন্তর ভাই? এখানে মেলা রকমের জিনিস আছে ভাই। সেলিম ভাই, এই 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 অন্তর ভাই যায় না, যায় না অন্তর ভাই, এই ওর কাছে যায় না ভাই।
নাজমুল ভাই, নাজমুল ভাই এদিকে আসো।
ভাই কই যায়
নাজমুল ভাই ওকে ধরা লাগবে তো।
দাঁড়ান দেখতেছি। কে তুই?
আসলাম ভাই, আরে ভাই ওকে ধরা লাগবে ভাই।
ভাই ভয় পাবেন না, দাঁড়ান দাঁড়ান দেখতেছি আমি।
আরে ভাই ওর ক্ষতি করে দিবি তো।
এই তুই কে? দাঁড়া।
আসলাম ভাই, আসলাম ভাইয়া, কিছু করেন।
সেলিম ভাই উঠান, চলে গেছে। সেলিম ভাই উঠান। ভাই এখানে মেলা রকমের সমস্যা ভাই, আমরা সামনের দিকে না আগায় যায়, আমরা
সেলিম ভাই আপনি ঠিক আছেন?
ওই দিকে চলে যাই।
কি হয়েছে ভাই? কিছু না, কিছু না, চলেন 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 এখান থেকে।
এইদিকে আসেন, এইদিকে আসেন ভাই। আমরা আইছি কোন দিক দিয়ে? এই যে এই পাশ দিয়ে আইছি, এদিক দিয়ে আইছি না এই দিক দিয়ে আইছি?
এই দিক দিয়ে,
মাথাটা কিরকম ভাবে ঘুরতেছে ভাই আমার।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
ভাই মাথা ঘোরার কারণ আছে ভাই, এখানে তো আমরা সেভাবে প্রস্তুত নিয়ে আসিনি, বুঝেন নাই? এখন কিছু হয়ে গেলে মনে করেন সমস্যা। আমরা যদি প্রস্তুত নিয়ে আসলাম নি তাহলে মনে করেন একটা কিছু করতাম।
ভাই আমার খুব ভয় করতেছে ভাই।
ভাই ওই গাছে আলো জ্বলতেছে ভাই, কিংবা আগুনের দলা পড়লো মনে হলো।
কি হলো?
ভাই এদিকে আর বেশি দিন থাকা যাবে না ভাই, আসুন ভাই।
এইখানে সেলিম ভাইয়ের সমস্যা, আর এইখানে এইগুলো ঘটতেছে।
ফোনে ফোকাস ক্যামেরা ধরেন ভাই। এই যে এখানে কি বা দাঁড়া ছিল মনে হয়
কামাল ভাই ওইদিকে দেখেন।
ভাই। এই ভাই ও ধরেন না, ধরেন না, আপনার সমস্যা হয়ে যাবে কিন্তু। আপনার সমস্যা হবে, কত সরেন অত সরেন। ভরপুর ইয়া আছে ভাই, ভরপুর জিনিস ভর করেছে ভাই। দাঁড়ান, ঝাড়া ঝাড়া ফুটি দেখি কিছু করা যায় নাকি ভাই।
তোরা এখানে কে?
এখানে আইসি কি জন্য তুই জানিস না? তুই আমার সাথে কথা ক।
সেলিম ভাই,
আরে সেলিম ভাই ডাকি লাভ আছে নাকি? সেলিম ভাই আর সেলিম ভাই আছে নাকি?
তোরা এখানে কে?
আরে ভাই আপনি কিছু করেন।
দাঁড়ান করতেছি, ওর সাথে কথা কওয়া লাগবে আগে ভাই। এখানে তুই কি জন্য আসু?
এখানে আমি ওই গাছে থাকি,
কোন গাছে থাকিস?
সেলিম ভাই
আমি ওই বড় গাছে থাকি।
আরে ভাই খালি কয় সেলিম ভাই, এখানে কি সেলিম ভাই আছে নাকি?
তা আপনি কিছু করেন না কে ভাই?
আরে করতেছি, দাঁড়ান ভাই, কথা কয়ালি আপনি ফাঁকে থাকেন, আপনার আবার শাসন দিবি ভাই।
ওর ক্ষতি করে দিবি তো, বুঝেন না।
আমরা তো সেভাবে প্রস্তুত নিয়ে আসিনি, বুঝেন নাই?
তোরা যেন আমাকে কেউ ধরিস না, আমাকে ধরলে কিন্তু আমি ওর ক্ষতি করে দিব।
এখানে তুই কি জন্য থাকিস?
আমার এখানে থাকতে ভালো লাগে।
থাকিস তাহলে ভালো কথা, কি মানুষের জ্বালাতন করিস কে?
মানুষজনে জ্বালাতন করেন কে?
এখানে মানুষ আমাকে অনেক বিরক্ত করেছে।
তো কি বিরক্ত করে মানুষজন?
আমি যে গাছ থাকিছি ওই গাছ কাটিছে। আমি ওই জন্য আমি আবার নতুন করে বড় গাছে উঠেছি।
মানুষের গাছ এখন হ্যালো ভিয়াস, এখন আপনার গাছে আপনি আবাদ করেছেন, এখন ফসলটা কাটিছেন, এখন আপনার অধিকার আছে জন্য আপনি ফসলটা কাটিছেন, এখন সে কাটিছে তার জন্য তুই অত্যাচার করিস, সমস্যা করিস, সমস্যা করিস কে? ভালো কথা, তুই থাকে, তুই অন্য জায়গায় যায় থাকে,
না, আমি অন্য জায়গায় যাবো না।
ভালো করে করছি, তুই যার শরীরে ঢুকিস তার শরীরটাই বাড়া যা, নাহলে আমি কি করতে পারি তুই ভালোভাবে জানিস।
নাম্বার বলে তুই আমার কিচ্ছু করতে পারবো না।
ভাই ধরেন আর ধরেন
কি করতেছ?
ভাই না
আমার ছাড়ি দে, আমার ছাড়ি দে।
এখানে আর এক মুহূর্ত দেরি করা যাবে না।
ভাই, আমরা এখানে না থাকা ভালো। সেলিম ভাই
সেলিম ভাই,
ভাই কি হয়েছে?
আপনি ঠিক আছেন?
আপনি ঠিক আছেন?
মাথা মধ্যে কিরম মতন ঘুরতে যাবে।
মাথা ওরম করলে সেলিম ভাই স্যান্ডেল কই? ভাই ভাই আসেন আসেন, এই সেলিম ভাই ধরো, সেলিম ভাই ধরুন, তাড়াতাড়ি আমরা সামনের দিকে আগাই। কেউ ডাকলে পিস্তলে কোনো ডাকা ইয়া দিলে কোনো ইয়া দেন না, আমরা তো এখানে কোনো প্রস্তুত নিয়ে আসিনি, বুঝলেন তো
সেলিম ভাই, আপনার একা একা কোনো যাবেন না,
আমি তো আপনাদের সাথেই আছি, আমি তো অন্য কোনো জায়গায় যাইনি নাকি?
বুঝছেন?
আমার সাথে কি হচ্ছে?
দুইবার আপনার সাথে সমস্যা হয়েছে,
আমার সাথে কি হচ্ছে? এগুলো হচ্ছে নাকি আমার সাথে?
ভাই। আপনি আপনি
ওইগুলি পরে বলবো আপনাকে, এখন কিছুই বলা যাবে না, এখন কিছুই বলা যাবে না।
হলে কি রাখি জানেন, আপনি তুলা রাখি। এখানে এতগুনি লোক আছে, কারোর উপরে কিছু হয় নাই, আপনি পুরো মনে করেন নেওয়া হয়েছে সমস্যা।
দুইবার আক্রমণ হয়েছে আপনার উপরে। আসলাম ভাই, এখানে আর দেরি করা যাবে না, ভয়ানক কিছু ঘটতে চলেছে আমাদের সাথে কিন্তু।
ভাই এদিকে কিরম বা শব্দ হলো না?
না না আসলাম ভাই, ওইদিকে আর যাওয়াই যাবে না।
আজকে তো আমরা ওইভাবে প্রস্তুতি নিয়ে আসিনি, বুঝলেন না? কিছু ক্ষতি হয়ে গেলে তো আপনি কিছু করতে পারবেন না।
তো দাঁড়ান। হ্যালো ভিউয়ার্স, তো আমরা ঘুরে দেখলাম যে আসলে কি সমস্যা। দুইবার সেলিম ভাইয়ের পরে সমস্যা হয়েছে, আপনারা দেখেছেন।
মাথা যেন কিরম জানি করতেছে ভাই।
তো আমরা তো সেভাবে প্রস্তুত নিয়ে আসি নাই। তো আগামীকাল আমরা দেখি এখানে কোনো প্রস্তুত নিয়ে এখানে আবার আগামীকাল মনে করেন আমরা প্রস্তুত নিয়ে আসবো, একবারে পুরা টিম, আমার টিম নিয়ে, পুরা টিম নিয়ে আমরা এখানে প্রস্তুতে আসবো। আইসে আগামীকাল আপনাদের সমাধান দিয়ে দেবো। তো ভালো থাকেন, আমাদের ভিডিও এই পর্যন্ত কি। আসসালামু আলাইকুম।